বর্তমানে আমরা আওয়ামী ফ্যাসিস্টদের পুনর্বাসন দেখতে পাচ্ছি। এই সরকার যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করে, তাহলে এই সরকারের বিরুদ্ধে রাস্তায় নামতে আমরা দ্বিধাবোধ করব না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের বাসভবন বঙ্গভবন ঘেরাও কর্মসূচি দিতে বাধ্য হব। যদি এই সরকারের সর্বোচ্চ নেতা ডক্টর ইউনূসের সাথেও যদি আওয়ামী লীগের দোসরদের সম্পর্ক থাকে, তাহলে আমরা ডক্টর ইউনূসের বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত আছি। সেই লড়াই সংগ্রামে 18 কোটি মানুষের মুক্তির লড়াই। একটি প্রবাদ আছে, যখন যুদ্ধ শুরু হয় রাজনীতিবিদরা অস্ত্র দেয়, ধনীরা রুটি দেয়, গরিবরা তাদের সন্তান দেয়। এখনো শুকায় নাই জুলাই আগস্ট অভ্যুত্থানে 2000 অধিক শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশে বর্তমানে আমরা আওয়ামী ফ্যাসিস্টদের পুনর্বাসন দেখতে পাচ্ছি। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই বাংলাদেশে আমরা যেভাবে awami league, নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ, যুবলীগকে যেখানেই দেখছি সেখানে নিবৃত্ত করার চেষ্টা করছি, আবার একই সাথে বলতে চাই, এই সরকার যদি ফ্যাসিস্ট আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করে, তাহলে এই সরকারের বিরুদ্ধে রাস্তায় নামতে আমরা দ্বিধাবোধ করব না। যারা এই শহীদের রক্তের সাথে বেইমানি করবে তাদের কোনো সাথে আমরা আপোষ করব না। আমরা স্পষ্ট করে বলতে চাই, একজন লোক যিনি শেখ পরিবারের উচ্ছিষ্টাভোগী, যিনি আওয়ামী দোসর হিসেবে পরিচিত, শেখ বশিরউদ্দিন কিভাবে উপদেষ্টা পরিষদে নিয়োগ পায়? আমরা অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে জানতে চাই, একজন ছাত্র হত্যার আসামি কিভাবে উপদেষ্টা পরিষদে যেতে চায়? এই উপদেষ্টা পরিষদে নিয়ে আপনারা আপনাদের নৈতিকতা হারিয়েছেন। আমরা প্রেস ক্লাব থেকে দাঁড়িয়ে বলতে চাই, অনতিবিলম্বে আগামী 24 ঘন্টার মধ্যে ছাত্র হত্যার আসামি শেখ বশিরউদ্দিনকে উপদেষ্টা পরিষদ থেকে বাতিল করতে হবে। যদি বাতিল করা না হয় তাহলে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের বাসভবন বঙ্গভবন ঘেরাও কর্মসূচি দিতে বাধ্য হব। আমরা
বাতিল বাতিল চাই, বাতিল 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 চাই, বাতিল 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 চাই, ফারুকীকে বাতিল চাই,
বশিরউদ্দিনকে বাতিল চাই, বশিরউদ্দিনকে বাতিল চাই,
যেভাবে আওয়ামী লীগের রক্তচক্ষুকে উপেক্ষা করে এই দেশকে আওয়ামী ফেসিবাদ থেকে মুক্ত করেছি, একইভাবে যদি আওয়ামী লীগের পান্ডারা দোসররা আবার যদি রাষ্ট্রে চেপে বসে, তাহলে তাদের বিরুদ্ধে আমরা উৎখাতের জন্য লড়াই শুরু করব। কোনোভাবেই এখনো আমরা দেখতে পাচ্ছি আমাদের হাসপাতালগুলোতে আমাদের ভাইদের, আমাদের বোনদের হাজারি থামে নাই, কিন্তু একইভাবে এসপি, ডিসি থেকে শুরু করে সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে আওয়ামী লীগের পান্ডাদের নিয়োগ দেওয়া হচ্ছে, যা স্পষ্টভাবেই এই অভ্যুত্থানকে ব্যাহত করার ষড়যন্ত্রের সামিল। আমরা ছাত্র নাগরিক অভ্যুত্থানের যে সংগঠন থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষকে আহ্বান জানাবো, যেখানেই আওয়ামী লীগের দোসরদের পাবেন সেখানেই তাদেরকে প্রতিরোধ করে তুলবেন। যদি এই সরকারের সর্বোচ্চ নেতা ডক্টর ইউনূসের সাথেও যদি আওয়ামী লীগের দোসরদের সম্পর্ক থাকে, তাহলে আমরা ডক্টর ইউনূসের বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত আছি। সেই লড়াই সংগ্রামে 18 কোটি মানুষের মুক্তির লড়াই, দেশ মাতৃকা রক্ষায় আমরা যে আন্দোলন শুরু করেছি, সেই আন্দোলন সফল না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো। সেই লড়াই আপনাদেরকে সামিল হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।